আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আমরা হচ্ছি ভাইয়ের বউ, আমি একটু আমাদের বাজারে যাচ্ছি, যেটা একটু একটু ডক্টরের কাছে যাব, একটু স্বর্ণকার দোকানে যাব, টুকটাক সারামণির জন্য হচ্ছে একটা গাড়ি কিনবো। তো প্রচুর গরম, আমরা দুইজন হচ্ছে বের হয়েছি, বাজারে হচ্ছে ছোট ভাই আছে, ওকে নিয়ে হচ্ছে যাব। তো ভাবলাম ক্যামেরাটা অন করে একটু কথা বলি। ঠান্ডা লেগে গেছে প্রচুর আজকে, কয়দিন দশ পনেরো দিন ধরে হইব ঠান্ডা জ্বর, কাশি কমতেই আছে না।
হ্যাঁ, দশ পনেরো দিন। হুম, দশ পনেরো দিন হয়েছে।
এখন মা হচ্ছে বলতেছে যে তাড়াতাড়ি যা আবার ডাক্তারের কাছে। এখন যাইতেছি আমরা। আর হচ্ছে আমাদের বাজার থেকে আবার একটু আরেকটু দূরে, সেখানে যাব ভাতিজির জন্য একটা গাড়ি কিনতে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো কোথায় যাচ্ছি, কি করি, সাথে থাকেন, দেখতে থাকেন। মারো মাঝখানে একটি ভাইয়া, এটা হচ্ছে অরিজিনাল আরএফএল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে
ওটা এর লেগে তো ওটা দেখে আমার ছাড়ি না, আমি তো
ওই ওইটাও আরএফএল কালারটা বেশ কম।
ওটা হচ্ছে মিউজিক ছাড়া, এটা হচ্ছে মিউজিক। আজান দিতেছে। চলে আসছি আমরা কাজিরহাটে, সারামণির জন্য হচ্ছে একটা গাড়ি কিনবো। ভাল লাগে না?
সুযোগ পাইনি নেতে ওয়ালি দেব, দেওয়ার সুযোগ করে দাও, এটা নিতে পারছি।
ওয়ার্ড্রোব গুলো ভাল লাগে। আমাদের এখানে হচ্ছে বড় বাজার আছে কাজিরহাট, ওখানে আশেপাশে কেউ থাকলে নিতে পারেন, অবশ্যই আসতে পারেন। ওয়ার্ড্রোব গুলো ভাল লাগে। ম্যাডাম এসে এসে বসে পড়ছে, গাড়ি বের করতেছে, দেখবো। আরিফেলের আলমারি গুলো ভাল লাগে না? এটা হচ্ছে আলমারি, এটা তার ভাল লাগে। ডুলিটা অনেক বড় না?
এটার ভিতরে হচ্ছে ওরা আয়না বসাইছে, একটু মানে গেট আপটা একটু চেঞ্জ হয়েছে ওটা থেকে। একটাই আছে, নিয়ে আসো। তুমি ক্যামেরা ধরে কোনো
আসসালামু আলাইকুম।
না,
এই যে আমার আপু গাড়ি আছে না, গাড়ি দেখতেছি। এই যে
এটা কি মিউজিক আছে না?
হ্যাঁ আমি
এটাই নিচে যে দুজন তো অনেকজনের লিগে নিচে আরেকজনের
এই যে গাড়ির সারমানের গাড়ি কিন লইতেছি আমরা, দেখেন আপনারা। এই যে আমার আপু।
এত ফিটিং করা না, করে দিতে হইব।
না করে দিতে হবে, আমি বসলেন করে দিই, বসলেন ওখান থেকে বসলেন, ওটাতে বসলেন ঠিক আছে।
হয় ইয়ারটা এরকমই সোনার ম্যাট, এই জন্য ছবি পাঠাইতে পারি।
আর আর করুন।
যেটা নিচে ফিটিং হয়ে গেছে, দেখি ফিটিং করছে বারোশো চাইছে।
হ্যাঁ এইটা এইটা আজকে নাই,
ওই সুমার মেয়ের লিগে নিচে এটাই তৈরি। আরেকটা দেখছিলাম এই যে এটা হচ্ছে কম দামের, আর এটা মিউজিক আছে আবার, এটা হচ্ছে কম দামের।
এটা রেট দেওয়া আছে দেখেন।
নিচে তো আমরা নিচে না একটা না নিলে সে না কথা, এর লিগে তো ওটা নিলাম না, পরে বলি তো মন খারাপ হইব, কম দামের ডান্স আমার মেয়ের লিগে, এর লিগে এটাই নিলাম। ওই যে ওটা হচ্ছে কম দাম, গোলাপি কালার। সুমায়ের মেয়েরটা এডি নিছে, একরকমই নেই। হ্যাঁ ব্যাটারি নিজেকে কিনতে হইব। আচ্ছা রাখা দে, যামু এখন টাকা দিয়ে। ক্যামেরাটা ঘুরাই ওদিকে, এদিকে আসেন তুই আলমারিটা দেখবো, ঘুরা ওইদিক দেখো।
এটা ষোলোটা।
এটা প্রাইস কত কত নিলে একটু খুলে দেখা। ও ডয়ের কয়টা, তিন ডয়ের না? যে ওয়ার্ডরোবের কাজও সারবো আর আলমারির কাজও সারবো।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে কেন দেখাও, দুপুর দেখাও, দূর থেকে দেখা দেখা। ও এখানে কি গ্লেজার ঠেকবো নিয়ে আবার না?
হ্যাঁ হ্যাঁ না না ঠেকতে থাকবো সমস্যা নেই।
হ্যাঁ থাকবো না।
এটা হলো আলাদা গ্লাস, এটা হলো আমার অন্য।
ভিতরের এটাও তো ইসের আরেক ও সম্পূর্ণ প্লাস্টিকের।
হ্যাঁ সব সম্পূর্ণ করে এটা চাপ দেন না, এটা চাপ দেন অনেক মজা।
দেখাই উপরে দিকে, মানে আলমারির কাজও সারবো, ওয়ার্ডরোবের কাজও সারবো, সব তো আছে। আরেক না, এটা এটা নিলে কত পড়বো?
একশো টাকা রাখবো।
এটা নিলে আমি তোমার সাড়ে বারো হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে বারো হাজার।
এখন তো করে না রেটটা। এই যে ডয়ার, হ্যাঁ, এই দেখেন, এই এই দেখেন ডয়ারে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, ডয়ার গুলো বড় আছে।
হ্যাঁ ঠিক আছে।
ডয়ের
হ্যাঁ, ডয়ার বড় আছে।
এই দেখেন ডয়ার, হ্যাঁ
চাবি।
এই এই ঠিক আছে, এই
দূর থেকে করো ডয়ার যেন বোঝা যায়। ডয়ার কয়টা? এখানে দুইটা আর এই দুইটা।
এই দেখেন, আবার এই যে এটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, বড় আছে,
হুম হুম।
এই এই
এটা সত্তর টাকা কইছে, সত্তর টাকা কইছে, কইছে
একশো টাকা কম রাখা যাবে। খুব কইছে কেটা কি সত্তর টাকা কইছে?
ভালোই লাগছে। আর এটা হচ্ছে,
অর্ডার যদি একশো বিশ টাকা
এটা হচ্ছে একটু একদম সিম্পল।
সত্তর টাকা কোনো মান পড় নাই।
এটার ভিতরে মানে কোনো ব্লেজার ব্লেজার রাখা যাবে না।
সত্তর টাকায় বেচবো এটা, একশো টাকার মান পড় আছে
একশো বিশ টাকা অর্ডার।
তো বড়টা নিয়ে বড়টা নিয়ে যাক হ্যাঁ।
আসেন, টাকা রাখেন ওটা। এটা কত হচ্ছে এখন? নিলে কত রাখবেন? এটা এটা
হুম বারো হাজার পাঁচশো টাকা। আর অন্য কালার আছে
নয় পারা যাবে না, পারা যাবে না। আর এটা এটা
কোনটা? এটা এটা রাখা যাবে ছয় হাজার টাকা।
ও নিলে ওটাই মানে ব্লেজার যাতে রাখা যায়। আচ্ছা, গাড়ি নিয়ে আসছি, সারামণি হাতটা আছে, তাকাও মা তাকাও। ও পাখি দেখ, দেখছো এখন হাসতাছে। এই।
কি খেলো আমরা বিশ টাকা দিল যে।